সত্যি বাংলাদেশের কি শেষ রক্ষা হবে? একটা কি সম্ভাবনা থাকবে বাংলাদেশের? যে আশায় বাসে বিপাশা, যে একটা কথা আছে না, আশায় বাসে বিপাশা বা আশায় চাষি, আমরাও কি আশায় বাঁচবো বাংলাদেশের আফগানিস্তানের বিপক্ষে? এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কেমন করবে এবং বাংলাদেশের আজকের জয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা চাই বাংলাদেশ ভালো করুক, ভালো ক্রিকেট খেলুক। আমরা চাই বাংলাদেশ ভালো ক্রিকেট খেলুক এবং বাংলাদেশ জয়ের সম্ভাবনা কতটুকু সেটা পরের বিষয়। এখন কথা হচ্ছে বাংলাদেশ নিজেদের শেষ ম্যাচে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। আসলে কতটুকু এর যুক্তি এর পিছনে আসলে টসে জিতে ব্যাটিং নেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত বলা মুশকিল। তো এশিয়া কাপে আজকে বাংলাদেশের বাঁচা মরার ম্যাচ, শুধু আফগানিস্তানের বিপক্ষে জয় পেলে হবে না বাংলাদেশের, আর তাকিয়ে থাকতে হবে কিন্তু শ্রীলঙ্কা এবং সেই আফগানিস্তান মধ্যকার ম্যাচে। কেননা বাংলাদেশ যদি ওইখানটায় জয়লাভ, আফগানিস্তান যদি ওইখানে জয়লাভ করে তবে বাংলাদেশের সম্ভাবনা শেষ, একদমই শেষ। এবারের আসে এবারে এশিয়া কাপ থেকে আবারও ব্যর্থতা নিয়েই দেশে ফিরবে বাংলাদেশ। আর যদি আফগানিস্তান ওই ম্যাচে শ্রীলঙ্কার সঙ্গে হেরে যায় তবে সম্ভাবনা থাকবে বাংলাদেশের সুপার ফোরে যাবার জন্য। কারণ আমাদের একটা জিনিস হয় কি, আমরা প্রতিবার এশিয়া কাপ আসলে এ সমীকরণ এ সমীকরণ ও দলের হারে বাংলাদেশের এই লাভ, এইগুলো করতে করতে আমাদের সময় চলে যায়। কিন্তু মেন ফোকাস যে আমাদের একটা ক্রিকেট খেলা বা বা ক্রিকেটটা, আমরা সে মূল ফোকাসটাই দিতেই কিন্তু ভুলে যাই। তার কারণে অন্য দেশের হার জিতের উপর আমাদের নির্ভর করে সব সময় যে আমরা কি আসলে সুপার ফোরে খেলতে যেতে পারবো কিনা। তো ভিউয়ার্স, আবারও জানিয়ে দিতে চাই বাংলাদেশের সর্বশেষ আপডেট। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছেন, ইতিমধ্যে আপনারা সকল জানেন। তবে সব থেকে বড় বিষয়, আজকের একাদশের চার পরিবর্তন, বড় একটা চেঞ্জ আসছে, আহ যেখানে পারভেজ ইমনকে অফ করে দেওয়া হয়েছে, তার জায়গায় সাইফ হাসান আসছেন, দেখতেই পারছি। আহ শামীম হোসেন, আহ নুরুল হাসান সোহান, আহ নুরুল হাসান সোহানকে রাখা হয়েছে মনে হয় শেখ মেহেদীর জায়গায়। রিশাদ হোসেন আছেন, মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। কেন কেন শরীফুলকে অফ দেওয়া হলো, দুইজন ফাস্ট বোলার নিয়ে খেলানো হচ্ছে, আহ একটু ভাবার বিষয় ভিউয়ার্স। কারণ আবুধাবির পিচগুলো সবসময় আহ পেস কন্ডিশনে বা পেস সহায়ক হয়, সেখানে বাংলাদেশ স্পিনার নিয়ে খেলতেছে।
তাও আবার আসলে খুবই একটা দুঃসাহস দেখতেছি এখানে। চার বলার, মেনলি চার বলার নিয়ে খেলতেছে বাংলাদেশ, মেনলি চারটে বলার নিয়ে খেলছে। হয়তো সাইফ হাসান ভালো বল করতে পারেন, বাট রিশাদকে আমি ওইভাবে আসলে আবুধাবির কন্ডিশনে আপনারা কি মনে করেন কি তা জানি না, রিশাদকে কিন্তু আবুধাবির পিচে আমি আসলে ভয় পাই, ও বোলিং এ আসলে ভয় পাই। উইকেট দিয়ে কি হবে মিয়া, আপনার দরকার হচ্ছে পঞ্চাশ বলে দরকার হচ্ছে আপনার আহ ষাট রান সত্তর রান, কথার কথা। আপনি উইকেট নিলেন কিন্তু রান দিয়ে আসতেছেন প্রতি ওভার ওভার প্রতি পনেরো রান, আপনার তো কোনো লাভ হচ্ছে না। আমার মনে হচ্ছে এই জায়গায় আসলে একটা বড় ভুল সিদ্ধান্ত হতে পারে বাংলাদেশ। দুই ফাস্ট বল দুই ফাস্ট বোলার এবং দুই স্পিনার নিয়ে খেলছে, দুঃসাহস। আমি ব্যক্তিগত দিক থেকে অপছন্দ হলো আজকের স্কোয়াডটি, যেখানে চারটি পরিবর্তন করা হয়েছে। আবারও জানিয়ে দিই, লিটন কুমার দাস অধিনায়ক, সাইফ হাসান আছেন। সাইফ হাসানকে আমি অবশ্যই পছন্দ করি, ব্যক্তিগতভাবে তার ক্রিকেট খেলাটা পছন্দ করি, ওপেনার হিসাবে ভালোই করবে। তানজিম তামিম আছে, তৌহিদ হৃদয় আছেন, শামীম হোসেন পাটোয়ারি আছে, এই পর্যন্ত ঠিক আছে। বাট এরপরে নুরুল হাসান সোহান, জাকির আলী তাও ঠিক আছে। আপনার রিশাদ হোসেনকে চেঞ্জ করানো উচিত আমার মনে হয় ছিল। মুস্তাফিজুর তাসকিন না, শরীফুল কিন্তু গত ম্যাচে ভালো একটা ব্রেক থ্রু এনে দিয়েছিলেন, ভালো বল করেছিলেন, কিন্তু সেই জায়গাটা যে কেন শরীফুলকে অফ দেওয়া হলো আমি বুঝলাম না, নাসিরকে রাখা হলো। বাংলাদেশের একটা দূর স্মৃতি বা দূর সাহস দেখিয়ে আসলে দুঃসাহস দেখাচ্ছে অবশ্যই। আহ কি বলবো, যাই হোক, একটু পরে বাংলাদেশের ম্যাচ শুরু হবে। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটি একটু লাইক করে দিবেন, এবং যারা আছেন সর্বশেষ, আমি বেশিক্ষণ লাইভে যুক্ত থাকবো না আজকে। সর্বশেষ আপডেটটা আমি বলে দিয়েই এ পর্যন্ত শেষ করতে চাচ্ছি, যেটা হচ্ছে বাংলাদেশ টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছেন। একাদশে চার পরিবর্তন আছে, দুই ফাস্ট বোলার দুই স্পিনার সহ বাংলাদেশের এই ছিল স্কোয়াডটি। ভিউয়ার্স, আপনারা সকলেই ভালো থাকবেন এবং বাংলাদেশের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। যদি বাংলাদেশ হেরে যায় তবে তো এবারের মতো বিশ্ব এশিয়া কাপ থেকে বিদায়, খুবই বাজেভাবে বিদায় নিবে বাংলাদেশ। যদি বাংলাদেশ জিতে যায় তবে লঙ্কান শ্রীলঙ্কার ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে, আহ শ্রীলঙ্কা এবং আফগানিস্তান ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে বাংলাদেশের। আসলে আমরা চাই সুপার ফোরে যায় বা না যায় সেটা বড় কথা নয়, দুইটা অন্তত তিনটা ম্যাচের ভিতর দুইটা ম্যাচ জয় আমাদের জন্য অনেক গর্বের। অবশ্যই আমরা চাই বাংলাদেশ ভালো করুক, আহ তো এই প্রত্যাশা। তো আপনারা সকলে ভালো থাকবেন। টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ, চার পরিবর্তনে আজকের একাদশ, দুই পেস বোলার দুই স্পিনার নিয়ে। তো সকলে ভালো থাকবেন এবং বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা। দেখা যাক মাঠের ক্রিকেটে কেমন খেলতে পারে। তো ভালো থাকবেন সবাই।